নমস্কার, Care and Cure চ্যানেলে আপনাদের স্বাগত। 5% Sodium hypochlorite solution থেকে 1% ক্লোরিন সলিউশন বানাবার জন্য কি করব দেখে নেওয়া যাক। এর জন্য যেই ফর্মুলাটা ইউজ করব, H by D minus 1 সমান কত পরিমাণ জল নিতে হবে। এইচ মানে হলো আমার হাতে কি আছে, ডি মানে হলো আমি কি বানাতে চাইছি, মাইনাস 1 সমান কত পরিমাণ জল নিতে হবে। তাহলে আমার হাতে আছে 5% Sodium hypochlorite, তাহলে 5% বাই আমি বানাতে চাইছি 1%, তাহলে বাই 1% মাইনাস 1, তাহলে 5% বাই 1% মাইনাস 1 সমান হলো কত পরিমাণ জল আমাকে নিতে হবে। তাহলে এই ফর্মুলাটা থেকে আমরা বুঝতে পারছি যে আমাদের 4 ভাগ জল নিতে হবে এবং 1 ভাগ 5% Sodium hypochlorite solution নিতে হবে। তাহলে কি হচ্ছে, 1000 ml solution বানানোর জন্য 800 ml জল নিতে হবে এবং 200 ml solution নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন 5% Sodium hypochlorite solution থেকে কিভাবে 1% Sodium hypochlorite solution বানাবেন।
আজ তাহলে এখানেই থাক, আসবো আবার পরের ভিডিও নিয়ে।